ইসলামপুর ব্লক তৃণমূল কংগ্রেসের ডাকা ধর্ণা সমাবেশ অনুষ্ঠিত হল ইসলামপুর বাস টার্মিনাসে। এদিন বিক্ষোভ সমাবেশ শুরুর এক বিশাল মিছিল ইসলামপুর শহর পরিক্রমা করে। মিছিলে অসংখ্য তৃণমূল কংগ্রেস কর্মীরা অংশ নিলেও ধর্ণা সমাবেশে অর্ধেকের বেশি চেয়ার ফাঁকা ছিল। তৃণমূল কংগ্রেস নেতৃত্বকে এই নিয়ে প্রশ্ন করা হলে তাদের দাবি, ঘোষিত কর্মসূচি মিছিল, মিছিল করে কর্মীরা বাড়ি ফিরে গেছেন, এই নিয়ে গল্প না বানানোর জন্য অনুরোধ করেন। ইসলামপুর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির পক্ষ থেকে আরজিকর হাসপাতালে তরুণী চিকিৎসকের নৃশংস হত্যাকাণ্ডে সিবিআইকে অবিলম্বে তদন্ত শেষ করে দোষীদের শনাক্ত করতে হবে, এই দাবিতে ইসলামপুর শহরে মিছিল করা হয়। পরবর্তীতে বাস টার্মিনাসে একটি বিক্ষোভ সমাবেশ মঞ্চ তৈরি করা হয়। আর সেই মঞ্চে উপস্থিত ছিলেন জেলা তৃণমূল সভাপতি কানাইয়ালাল আগরওয়াল, ব্লক তৃণমূল সভাপতি জাকির হোসেন, যুব তৃণমূল জেলা সভাপতি কৌশিক গুণ, রাজ্য মহিলা কমিটির সদস্যা পম্পা সরকার সহ অন্যান্য নেতৃত্বরা। সভা শেষে সাংবাদিকদের সামনে uttar dinajpur জেলা তৃণমূল সভাপতি সংবাদ মাধ্যমে জানান, দোষীদের শনাক্ত করে ফাঁসির দাবিতে এদিন ইসলামপুর শহরে মিছিল করা হয়। চেয়ার ফাঁকা বিষয়ে ব্লক তৃণমূল সভাপতি জাকির হোসেন বলেন, র্যালিতে অসংখ্য তৃণমূল কর্মীরা ছিলেন, আপনাদের দেখতে ভুল হয়েছে, এসব গল্প বানিয়ে লাভ নেই। বিক্ষোভ সমাবেশ নিয়ে মহিলা তৃণমূল কংগ্রেস রাজ্য কমিটির সদস্যা পম্পা সরকার আরও কি জানালেন শুনুন।
দেখুন, আমরা জাস্টিস চাইছি, আমরা বিচার চাইছি। এখানে রাজনীতি করতে আসিনি বা রাজনীতির জায়গা নয় এটা। আর যারা রাজনীতি করছে তাদেরকে বলবো, বাড়িতে মা বোন সবারই আছে। যেই বোনটা আজকে 18 দিন পার হয়ে গেল বিচার পাচ্ছে না, তার জন্য বিচার চান, ভগবানের কাছে প্রার্থনা করুন এরকম দিন যেন আমাদের ভারতবর্ষে, আমাদের পৃথিবীতে, আমাদের বাংলাতে আর কোনোদিনও না আসে। যে বা যারা রাজনীতি করছে তাদের কাছে আমার করজোড়ে অনুরোধ থাকবে ব্যাপারটাকে মানবিক হিসাবে দেখবার জন্য। এখানে ঘোলা জলে যেন কেউ মাছ না ধরে। আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে আমাদেরকে বলেছেন আমরা সেইভাবে আজকে মিছিল করেছি। আগামী দিন আমাদের ধর্ণা কর্মসূচি রয়েছে।
বলছি এই যে বিভিন্ন জায়গায় বিজেপির পক্ষ থেকে বলছেন যে মুখ্যমন্ত্রীর পদত্যাগ, কিভাবে দেখছেন বিষয়টা?
এটা হাস্যকর, কারণ ইস্যু ছিল যে সত্যি ঘটনাটা সামনে আসুক এবং বিচার চাই। সেই ঘটনাটাকে এখন বিকৃত করে যে বা যারা এখন ব্যাপারটাকে অন্যদিকে নিয়ে চলে গেছে, তাদের মস্তিষ্ক বিভ্রাট হয়েছে বা অপ্রাসঙ্গিক কিছু বিষয় নিয়ে আলোচনা করছে, বা হয়তো রাজনীতির ফুটেজ পাবার জন্য গদি মিডিয়াতে একটা জায়গা পাবার জন্য হয়তো তারা এসব বলছে। এ নিয়ে আমি কিছু বলতে চাই না।
চিকিৎসক হত্যাকাণ্ডে বিরোধীদের রাজনীতি না করার আহ্বান জানালেন জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল। তিনি আরও কি জানালেন শোনাব।
তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে গান্ধী মূর্তির পাদদেশে যে প্রতিষ্ঠা দিবস উদযাপিত হয়েছিল, সেখানে আমাদের দলনেত্রী, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছিলেন যে আজকে 31 তারিখে প্রত্যেকটা ব্লকে একটা প্রতিবাদ মিছিল হবে, অবস্থান হবে। সেই হিসাবে ইসলামপুর ব্লকে আমাদের ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি ভাই জাকির হোসেন, উনি আজকের এই প্রোগ্রামটা সংগঠিত করেছেন। আজকে এই প্রোগ্রাম থেকে আমরা একটাই আওয়াজ দিয়েছি, সিবিআইকে চেপে ধর, জাস্টিস ফর আরজিকর। আজকে আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় দুটো চিঠি লিখেছেন নরেন্দ্র মোদীকে, আমাদের ভারতের প্রধানমন্ত্রীকে, যে এরকম আইন আনা দরকার যেখানে ধর্ষক ও খুনিদের ক্যাপিটাল পানিশমেন্ট হয়, এরকম আইনটা আনা দরকার আছে। আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় উনিও বলেছেন যে লোকসভায়, পার্লামেন্টে আমাদের এরকম আইনটা আনা দরকার আছে। একটা ঘটনা ঘটার 17 ঘন্টার মধ্যে সঞ্জয় রায় অ্যারেস্ট হয়েছিল। আজকে বর্তমানের হেডলাইনে আছে যে সঞ্জয় রায়ের ডিএনএর সাথে ওদিন যেটা পাওয়া গেছিল সিরাম, তার সঙ্গে মিল আছে। তার মানে সঞ্জয় রায়কে তো সেদিন 17 ঘন্টার মধ্যেই কলকাতা পুলিশ গ্রেপ্তার করেছে। তারপর থেকে সিবিআইয়ের হাতে কেসটা গেছে, আজ পর্যন্ত সিবিআই এটার কোনো ব্রেক থ্রু করতে পারেনি। ওই জন্য আমরা আজকে বলেছি যে সিবিআইকে চেপে ধর, জাস্টিস ফর আরজিকর। তো আজকে আপনাদের মাধ্যমে আমরা একটাই বার্তা দিতে চাই যে যেই অরাজনৈতিক কর্মসূচি ইসলামপুরে হয়েছে, 14 তারিখে রাত্রেবেলা হয়েছে বা 28 তারিখে হয়েছে, সেগুলোকে আমরা কুর্নিশ জানাই। কিন্তু বিজেপি এটা নিয়ে যে রাজনীতি করছে, আজকে যদি বিজেপি এটা নিয়ে রাজনীতি করে, আমরা কি উত্তর দেব? যে ধর্ষিতা আছে, যে মারা গেল, তার বাবা মাকে আমরা কি উত্তরটা দেব? ওনারা তো একমাত্র দোষীরা ধরা পড়ে দোষীদের ফাঁসি হলেই শান্তি পাবে। তো এটা রাজনীতির বিষয় নয়। আমি একটাই অনুরোধ করব আপনাদের মাধ্যমে বিরোধী দলগুলোকে, যে এটা নিয়ে রাজনীতি করবেন না। সবাই মিলে আমরা একটাই দাবি করি যে যারা এর মধ্যে দোষী আছে, সে একটা দোষী হোক বা মাল্টিপল যারা দোষী হোক, সবাইকে যেন গ্রেপ্তার করে, তাদের যেন সিবিআই ফাঁসির ব্যবস্থাটা করে, এই দাবিটা, এই বার্তাটা আমরা সবাই মিলে দিতে চাই।
অথবা আপনারা বারবার বলছেন, আজকে সংবাদপত্রেও প্রকাশিত হয়েছে সঞ্জয় রায়ের ডিএনএ এবং সেদিন ফরেন্সিকে যা তথ্য সংগ্রহ করা হয়েছিল বোথ আর সেম, এবং এটা হচ্ছে ফরেন্সিক ল্যাবরেটরি থেকে সেন্ট্রাল ল্যাবরেটরিকে দেওয়া হয়েছে। কিন্তু আপনাদের বিরুদ্ধে বিরোধীদের অভিযোগ, আপনারা আরজি করে তথ্য প্রমাণ লোপাট করে দিয়েছেন।
তাদেরকে ধরুক না, যারাই লোপাট করেছে, আমরা তো বলছি তাদেরকেও ধরো ভাই, যারা লোপাট করেছে। আমরা তো এটা বলছি না যে একে ছেড়ে দাও ওকে ধরো, এ না। যারা যারা এই তথ্য সাক্ষ্য প্রমাণ যারা যারা লোপাট করেছে তাদেরকে সবাইকে সিবিআই ধরুক না। সিবিআইয়ের হাতে তো কেসটা আছে, ধরছেটা না কেন? কেন ধরছে না? তাহলে তথ্য লোপাটের কোনো ওরা হয়তো পাচ্ছেন, সাক্ষ্য পাচ্ছে না নাকি? আমরা পরিষ্কার বলেছি যে যারাই তথ্য বা সাক্ষ্য লোপাট করেছে তাদের সবাইকে গ্রেপ্তার করা হোক।
দাদা, একটা বিষয় বলছিলাম যে আজকে আপনাদের এখানটায় আপনার এই সমাবেশে দেখলাম অনেক চেয়ার ফাঁকা, তাহলে কি এটা ধরে নেওয়া যায় যে ইসলামপুর ব্লকের মানুষ আপনাদের এই ধর্ণা সমাবেশকে সমর্থন জানায়নি?
লোক কত আসছে সেটা তো তুমি দেখোনি, খালি চেয়ারটা দেখেছো।
বিক্ষোভ সমাবেশে লোক না থাকা প্রসঙ্গে ব্লক সভাপতি জাকির হোসেন কি জানালেন শুনে নেব।
না, এটা চেয়ারে বসার সভা না, মিছিল করে মানুষ গাড়িতে চলে গেছে। এখানে চেয়ারটা আমরা দিয়েছিলাম আরামের জন্য, চেয়ার দেখায় লাভ নাই, কাউন্টিং মিছিলে দেখো, ওই গল্প করে লাভ নাই।
মিছিলেও লোক ছিল, তাহলে কি মিছিল থেকেই কি লোক চলে গিয়ে?
মিছিলের জন্যই বলা
আজকে মিছিলটাই
হয়েছিল মিছিলেই হবে, জনসভা হবে বা মিটিং হবে এটা বলা হয়নি, মিছিলেই হবে এটা বলা হয়েছিল।
প্রতিবাদ মিছিলই ছিল আজকে।
তো এটাকে গল্প বানায় লাভ নাই, গল্প বানায় না, বাস্তব যেগুলো ওগুলো লেখো, ওগুলো দেখাও।
পদত্যাগ চাইতে হবে না, কিন্তু আপনাদের মুখ্যমন্ত্রী, খাদ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী, সেই জন্য পদত্যাগ চাইছে, পুলিশ কাজ করছিল না। এখন আপনারা দাবি করছেন
মুখ্যমন্ত্রীর পদত্যাগটা যুক্তিসঙ্গত তখন হতো যখন তদন্ত ভারটা পশ্চিমবঙ্গ সরকারের হাতে থাকতো। পশ্চিমবঙ্গ সরকারের হাতে তদন্ত ভার আপনারা কোর্টের মাধ্যমে নিয়ে নিলেন, তারপরে এইবার যদি কারো কাছে জবাব চাইতে হয় তো জবাবটা সিবিআইয়ের কাছে চাইতে হবে। পশ্চিমবঙ্গ সরকারের হাতে কেস নাই এখন। যতক্ষণ পশ্চিমবঙ্গ সরকারের হাতে কেস ছিল 17 ঘন্টার মধ্যে মূল অভিযুক্তকে গ্রেপ্তার করেছে।
আপনারা কি তৃণমূলের পক্ষ থেকে স্বরাষ্ট্রমন্ত্রীর পদত্যাগ দাবি করবেন এবার?
আমরা চাইছি এই যে ঘটনা আরজি করে ঘটেছে, এই টাইপের ঘটনা মহারাষ্ট্রেও ঘটে, এই টাইপের ঘটনা হাতরাসেও ঘটেছে, এই টাইপের ঘটনা আসামেও ঘটেছে। তাই আমরা চাইছি দেশে দিল্লির সরকার একটা আইন পাশ করুক, যেই আইনে এই টাইপের যারা ঘটনা ঘটায় তাদের যাতে ফাঁসি হয়।
দলের বিধায়ক বলছেন যে আরজিকর একটা অভিশাপ, ইসলামপুরেও যদি ভাঙা হয় তাহলে বলেছেন আমাদের কাছে বলেছেন।
আমি শুনিনি, আমি শুনিনি, আমি শুনিনি, আমি শুনিনি, আমি শুনিনি, আমি শুনিনি।
না কি বলবেন যদি বলেন।
আমি জানবো যদি এরকম কোনো কথা বলে থাকে, আমি জানবো কি পরিপ্রেক্ষিতে বলেছে, সেটাকে আপনারা বিকৃতভাবে বলছেন কিনা সেটা দেখবো, আমি বলবো পরে।
আরজিকর চিকিৎসক হত্যাকাণ্ডে উত্তাল সারা রাজ্য। এই আন্দোলনে বেশ খানিকটা চাপে রাজ্য সরকার। সেই চাপে পাল্টা আন্দোলন করে আন্দোলনকারীদের ওপর নতুন করে চাপের কৌশল নিয়েছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসের এই আন্দোলনে কি হয় সেটাই দেখার। উত্তর দিনাজপুরে ইসলামপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata. Doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।